বিগত উনিশ ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ইকোনমিক।
দু হাজার আঠারো সালের সড়ক পরিবহন আইনের মালিক ও শ্রমিক স্বার্থ বিরোধী ধারা সংযোজন করা হয়েছে অভিযোগ করে অবিলম্বে তা পরিবর্তন ও সংশোধন সহ পরিবহনের উপর আরোপিত বর্ধিত আয়কর প্রত্যাহারের দাবি জানিয়েছে বৃহত্তর চট্টগ্রাম গণ ও পরিবহন মালিক ফেডারেশন। তারা এসব দাবিতে আগামী বিশ জুলাই বৃহত্তর চট্টগ্রামে ভোর ছয়টা থেকে চব্বিশ ঘন্টার ধর্মঘট আহ্বান করেছেন। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন।
দুই হাজার আঠারো সালে সড়ক পরিবহন আইন মালিক ও শ্রমিক স্বার্থ বিরোধী ধারাসমূহ পরিবর্তন ও সংশোধন, বর্ধিত আয়কর প্রত্যাহার, বৃহত্তর চট্টগ্রাম পণ্য গণপরিবহন ইকোনমিক লাইফ এর ঘোষণা প্রত্যাহার করে পুনর্বিন্যাস করা ও বিশেষায়িত অঞ্চলের জন্য বিশেষ ঘোষণা সুবিধা প্রদানের ব্যবস্থা করা, ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের কাছে গাড়ির ফিটনেস প্রদানের পায়তারা বন্ধ করা এবং গাড়ির যন্ত্রাংশ, টায়ার, টিউব টিউব এবং মূল্য বৃদ্ধির প্রেক্ষাপটে ভর্তুকি প্রদান ও অন্যান্য দাবিতে আগামী বিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ রোববার ভোর ছয়টা থেকে চব্বিশ ঘন্টা চট্টগ্রাম মহানগর সহ বৃহত্তর চট্টগ্রামের পাঁচ জেলায় চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি সড়ক পরিবহন মালিক শ্রমিকদের উদ্যোগে যানবাহন চলাচল বন্ধ রাখার প্রধান ঘোষণা প্রদান করছে।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সদস্য সচিব মোহাম্মদ হুমায়ুন কবির। উপস্থিত ছিলেন সংগঠনের আহ্বায়ক মোর্শেদুল কাদেরী, পরিবহন শ্রমিক ফেডারেশনের উপদেষ্টা মৃণাল চৌধুরী। সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়েছে, আওয়ামী লীগ আমলে দু হাজার আঠারো সালে করা সড়ক পরিবহন আইনের বিভিন্ন উপধারা মালিক শ্রমিকদের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এর ফলে মৃত্যুদণ্ড, কারাদণ্ড ও জরিমানা কয়েক গুণ বৃদ্ধি পাওয়াতে শ্রমিকদের পিঠে দেয়াল ঠেকে গেছে। এদিকে সরকার গাড়ির ফিটনেস প্রদানের প্রক্রিয়া ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের কাছে ছেড়ে দেওয়ার পায়তারা করছে বলে অভিযোগ করেন নেতারা। সংবাদ সম্মেলনে জানানো হয়, ধর্মঘটের ফলে পাঁচ জেলার সব ধরনের পরিবহন চলাচল বন্ধ থাকবে। এর ফলে বন্দর থেকেও পণ্য পরিবহন বন্ধ হয়ে যাবে, আর এর প্রভাব পড়তে পারে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে।
এটা হলো ফেসিবাদী সরকারের আমলে প্রণীত আইন দুই হাজার আঠারো। এই আইনে কি আছে? প্রথম যেটা আজকে ইকোনমিক লাইফের যে কথাটা আসছে, দুই হাজার আঠারো সনের আইনের ছচল্লিশ ধারা, সেখানে বলছে সরকার ইচ্ছা করলে ত্রুটিপূর্ণ গাড়ি পরিবেশ দূষণের নামে সরকার ইচ্ছা করলে যে কোনো ত্রুটিপূর্ণ গাড়ি তার সার্টিফিকেট বাতিল করতে পারবে।